আইআইটি খড়গপুরের বিশেষজ্ঞদের স্বাস্থ্য পরীক্ষা পরে বাঁকুড়ার বিষ্ণুপুরে পৌর শহরে প্রায় একচল্লিশ বছর আগে পানীয় জল সরবরাহের জন্য বিষ্ণুপুর পৌরসভা এবং কুমারী টকিজ সংলগ্ন দুটি রিজার্ভার ভেঙে ফেলবার নির্দেশ দেওয়া হয়। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই দুটি জলের ট্যাঙ্ক বেহাল অবস্থায় রয়েছে। যে কোনো সময় ভেঙে পড়লে বড়সড় বিপদের আশঙ্কা করা হচ্ছে। বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, বিশেষজ্ঞদের সুপারিশ মেনে বিপজ্জনক এই দুই রিজার্ভার ভেঙে ফেলা হবে। পাশাপাশি বিষ্ণুপুর পৌর শহরে চারটি রিজার্ভার তৈরি করা হয়েছে, সেখান থেকে জল সরবরাহ করা হবে।
দুটো যে পুরনো আমাদের ওইচার আছে সে বিষয়টা আমরা ইন্সপেকশন করি, করে সেই বিষয়টা আমরা দপ্তরের কাছে জানাই যে এগুলোর কী কন্ডিশনে আছে। সেই মোতাবেক দপ্তরকে আমরা চিঠি করি, পৌর নগর দপ্তরকে, এবং তারা সেই পরিস্থিতিতে এক্সপার্ট যারা আছে খড়গপুর আইআইটি, তাদেরকে সেই বিষয়েতে স্বাস্থ্য পরীক্ষা করতে বলে। সেই রিপোর্টও দপ্তরের কাছে জমা হয় এবং দপ্তর যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই বিষয়েতে নিয়ে ফেলার নির্দেশ দিয়েছে। যেহেতু আইআইটি খড়গপুর তারা নির্দেশ দিয়েছে যে তাদের স্বাস্থ্য ভালো নেই এবং সেটা আগামী দিন ভেঙে ফেলতে হবে, সেই মোতাবেক টেন্ডার প্রক্রিয়াও হয়ে গেছে দপ্তরে, যেটা শুনেছি আমরা, এবং এজেন্সি যারা কাজ করবেন তারাও আসছেন। এবং এই বিষয়তে আমরা আমাদের এমইডি সুপার ইঞ্জিনিয়ার তাকেও জানিয়েছি, তারাও এসছেন। পুরো টিম টিম নিয়ে এসে সেই জায়গাতে যা যা আছে অফিসিয়াল ফর্মালিটি সেগুলো তারা করছেন এবং খুব শিগগিরই ওইগুলো আমাদেরকে দিয়ে ফেলতে হবে। তার কারণ একটাই, যেহেতু জল ধারণ ক্ষমতা তার কমে গেছে, সেজন্য বিকল্প জল ধারণের ক্ষমতা যাতে করে থাকে তার জন্য আমাদের ওইটারও স্যাংশন হয়েছে এবং যাতে বাড়ি বাড়ি জল সরবরাহ বিঘ্ন না হয় তার বিকল্প ব্যবস্থাও কিন্তু আমরা করে দিয়েছি, যাতে করে আগে ছাব্বিশশো কি সাতাশশো জন মানুষের ঘরে জল পৌঁছাতো, এখন প্রায় সতেরো থেকে আঠেরো হাজার মানুষের ঘরে সরাসরি জলের লাইন আমরা পৌঁছে দিয়েছি। অতএব জলের জন্য বিকল্প ভাবনা আমরা ভেবেই রেখেছি।